আমি বলছি এখন আমরা ঘুম কেড়েছি, 4 তারিখে আমরা ওনার যে চেয়ার, এমপি চেয়ার, সেটাও কেড়ে নেব। কারণ 15 বছর ধরে যে মানুষ সাধারণ মানুষের জন্য কিছু করলেন না, তার আবার ওই চেয়ারে বসার কোনো অধিকার নেই।
এই তো ওর মানসিকতা, এই তো জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে পড়ে এইসব শিক্ষা পেয়েছে। আসলে বাম বামেই আছে, বামের কোনো উন্নতি হয়নি।
ঝাড়খণ্ডের কোন কলেজ থেকে আপনি এলএলবি করেছেন, সেই কলেজে আদৌ কেউ পড়ে কিনা, সেইটা ব্যক্তিগত আক্রমণ আমি করিনি, এখনো করবো না।
পদ্মনিধি ধর কি ছিল সবাই জানে। পাঁচখানা খুন করার ষড়যন্ত্রের পিছনে যার নাম ছিল তার নাম হচ্ছে পদ্মনিধি ধর। সেই ফ্যামিলির মেয়ে আর কি ভালো হবে?
যে অন্য একটা মানুষকে সম্মান দিতে পারেন না, সেই মানুষের আমার প্রতিনিধি হওয়ার অধিকার থাকা উচিত নয়। আমরা চাইবো সাধারণ মানুষ, যোগ্য মানুষকে, যে মানুষ সুশীল, যে মানুষ সভ্য, যে মানুষ এই সভ্য ভদ্র সমাজে থাকার উপযুক্ত, এমন মানুষকে জিতিয়ে পার্লামেন্টে পাঠান।
আবার যাদবপুর ইউনিভার্সিটি আর ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটি নাচানাচি করে তো, তাই নাচানাচি করে বলে যা পাচ্ছে তাই বলে যাচ্ছে।
Sreerampur Loksova কেন্দ্রের তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সিপিএম এর তরুণ তুর্কি প্রার্থী দীপ্সিতা ধরের বাগযুদ্ধ যেন থামতেই চাইছে না। বৃহস্পতিবার ডোমজুড়ের নারনা গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার ছিল সিপিএম প্রার্থীর। এরপর দীপ্সিতা মাকড়দহ জয়চণ্ডীতলায় উচ্চ মাধ্যমিকে জেলার দ্বিতীয় স্থানাধিকারী ছাত্রী কুসুম প্রামাণিকের বাড়িতে যান তাকে শুভেচ্ছা জানাতে। আর সেখান থেকে বেরিয়েই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেন, এখন আমরা ওনার ঘুম কেড়েছি, এবার সাংসদের চেয়ারটাও কেড়ে নেব। যদিও দীপ্সিতার দাবি, তিনি কখনোই ব্যক্তি আক্রমণ করেননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, বরং তৃণমূল প্রার্থী সমস্ত সৌজন্যের সীমা পার করে লাগাতার ব্যক্তি আক্রমণ চালিয়ে যাচ্ছেন এখনো। দীপ্সিতা আরো বলেন, যিনি ভালো মানুষ হবে তিনি ভালো সাংসদও হবেন, তার রুচি, কথাবার্তা সবেতেই তার পরিচয় পাওয়া যাবে। যিনি ভালো মানুষই নন তার থেকে ভালো ব্যবহার বা ভালো কাজ কিছুই আশা করা যায় না।
আমি বলছি এখন আমরা ঘুম কেড়েছি, 4 তারিখে আমরা ওনার যে চেয়ার, এমপি চেয়ার, সেটাও কেড়ে নেব। কারণ 15 বছর ধরে যে মানুষ সাধারণ মানুষের জন্য কিছু করলেন না, তার আবার ওই চেয়ারে বসার কোনো অধিকার নেই। উনি এমএলএ এমপিদের নামাচ্ছেন, নিজের দলের এমএলএ এমপিদের নামাচ্ছেন, কেন নামাচ্ছেন আমি সে বিষয়ে কথা বলবো না। শুধু সাধারণ মানুষের কাছে আমাদের অনুরোধ, একজন রাজনীতিবিদ হওয়ার আগে বোধহয় মানুষ হওয়াটা খুব জরুরি। যে ভালো মানুষ হতে পারেন না তিনি ভালো রাজনীতিবিদ, ভালো খেলোয়াড়, ভালো অভিনেতা কিচ্ছু হতে পারেন না। যে অন্য একটা মানুষকে সম্মান দিতে পারেন না, সেই মানুষের আমার প্রতিনিধি হওয়ার অধিকার থাকা উচিত নয়। আমরা চাইবো সাধারণ মানুষ, যোগ্য মানুষকে, যে মানুষ সুশীল, যে মানুষ সভ্য, যে মানুষ এই সভ্য ভদ্র সমাজে থাকার উপযুক্ত, এমন মানুষকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাবেন।
আপনি কি মিস্টার ইন্ডিয়া বলেছেন বলে বেশি চটেছে বলে মনে হচ্ছে?
দেখুন, আমি ব্যক্তিগত আক্রমণ করিনি, আমি যদি ধরুন ওনাকে জিজ্ঞেস করতাম যে ঝাড়খণ্ডের কোন কলেজ থেকে আপনি এলএলবি করেছেন, সেই কলেজে আদৌ কেউ পড়ে কিনা, সেইটা ব্যক্তিগত আক্রমণ আমি করিনি, এখনো করবো না, কারণ আমার মনে হয় ওটা ইররেলিভেন্ট।
আপনাকে করছে, আপনি 9 বছর ধরে থিসিস জমা দেননি।
সেটা ওনার রুচি, সেটা ওনার রাজনৈতিক শিক্ষা, আমার রাজনৈতিক শিক্ষা তা নয়। আমি ওনাকে মিস্টার ইন্ডিয়া বলেছি কেন? উনি সুন্দর দেখতে বলে, বা ওনাকে ওনার ব্যক্তিগত কোনো অ্যাট্রিবিউট নেই না তো। মিস্টার ইন্ডিয়া একটি হিন্দি সিনেমা, যেখানে হিরো যখন হাতে ঘড়ি পরতো তিনি গায়েব হয়ে যেতেন। আমি খালি এটুকুনি বলেছি যে উনি যেরকম গায়েব হয়ে যেতেন, আমার এমপিও নির্বাচনে জেতার পর গায়েব হয়ে যান। এতে কোথাও ব্যক্তিগত আক্রমণ ছিল না, একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে তার দায়িত্ব মনে করিয়ে দেওয়া ছিল।
গুলিকাণ্ডে তৃণমূলেরই মাইনরিটি সেলের সাধারণ সম্পাদক বা এমএলএ প্রতিনিধি কালকে গ্রেপ্তার হয়েছে, এই নিয়ে কি বলবেন?
ওরা গোষ্ঠীদ্বন্দ্ব করছেন, নিজেদের লোকের মধ্যেই মারামারি করছেন। আসলে ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা, কে কত টাকা পকেটে পুরবে তাই নিয়ে সমস্যা। মানুষের ভালোর জন্য তো লড়াই করছেন না। আমরা চাইবো এই অপসংস্কৃতি বন্ধ হোক, খুনের রাজনীতি, গুলির রাজনীতি, বন্দুকের রাজনীতি, সে যার বিরুদ্ধেই হোক না কেন, ওরা যদি নিজেদের মধ্যেও মারামারি করে সেইটাও আমার পরিবেশটাকে কলুষিত করে, মানুষের মধ্যে ভয় সৃষ্টি করে। আমরা চাইবো এইবারের নির্বাচনে রক্তপাতবিহীন নির্বাচন হবে, নিজের ভোট মানুষ নিজেকে দেবেন, যাকে পছন্দ তাকে দেবেন, তৃণমূলকে পছন্দ হলে তৃণমূলকেই দেবেন, কোথাও আটকানোর ব্যাপার নেই। কিন্তু এই যে বন্দুকের নলে নির্বাচন করার ভঙ্গিমা, এই ভঙ্গিমার বদল হওয়া উচিত।
হচ্ছে
আমি তৃণমূলের সাধারণ কর্মী সমর্থক তাদেরকে বলবো, এই কথা আমরা আগেও বলেছি, আপনারা আপনাদের সম্মান, আপনাদের জীবন সেটা কাদের হাতে তুলে দিয়েছেন ভাবুন। আপনার মাথার ওপর যারা বসে রয়েছেন তাদের চারতলা, সাততলা, আটতলা বাড়ি হচ্ছে, আপনাকে জেলে পাঠাচ্ছে, আপনার হাতে বন্দুক ধরিয়ে দিচ্ছে, আপনার বাড়ির 18-19 বছরের ছেলেটার হাতে পিস্তল ধরিয়ে দিচ্ছে, বোমা তুলে দিচ্ছে, লাঠি তুলে দিচ্ছে, আর নিজের বাড়ির ছেলে মেয়েদের ইংরাজি মিডিয়াম স্কুলে পাঠিয়ে তারা বিদেশে পাঠাচ্ছেন। সাধারণ মানুষ, তৃণমূলের কর্মী সমর্থক যারা বুথে বসেন, যারা নিচু তলায় কাজ করেন, তাদেরকে আমরা বলবো, যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের নেতারা আপনাদের সম্মান করেন না, তাদেরকে একবার বুঝিয়ে দিন যে মানুষই শেষ কথা বলে, কোনো মানুষ, কোনো এলাকা কারোর পৈতৃক সম্পত্তি নয়।
এটা কি দিল্লি যাচ্ছে?
অবশ্যই দীপ্সিতা দিল্লি যাচ্ছে, এবং দীপ্সিতা দিল্লি যাচ্ছে না, ডোমজুড়ের এই শ্রীরামপুরের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে ডোমজুড়ের মেয়ে এই শ্রীরামপুর লোকসভার প্রথম মহিলা এমপি হয়ে দিল্লি যাবে।
লোকসভার আগে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, যেটা 12 বছর দেখা যায়নি, যে বাম কর্মী সমর্থকের সঙ্গে তৃণমূল কর্মী সমর্থকের আজও যেটা আলিপুরে হয়েছে, সারসা আলিম সহ আরও 5 বাম কর্মীর মিছিলে হামলা বা স্লোগান দেওয়া হচ্ছে, কি বলবেন?
আপনি দেখেছেন কালকেও হয়েছে আমাদের প্রচারের মাঝখানে, কোনো দরকার ছিল না। আমি যখন ওই মানুষগুলোর সামনে দিয়ে হেঁটে গেছি, সবাইকে আমি নমস্কার করেছি, প্রত্যেকে প্রত্যুত্তরে সৌজন্যে আমাকে নমস্কার করেছেন, তৃণমূলের সমর্থক কিন্তু তারা। আমরা যখন ফিরে আসছি তখন Kalyan Banerjee এসেছেন, ওখানে যে পরিবেশটা তৈরি করলেন, আমার বিশ্বাস তৃণমূলের সাধারণ সমর্থক ওই পরিবেশ চাননি। তৃণমূলের নেতারা একটা অংশ তারা চাইছেনই যে একটা গন্ডগোলের পরিবেশ সৃষ্টি করুক, এবং যেভাবে তারা বামপন্থীদের টার্গেট করছেন তাতে ওনারাও বুঝে গেছেন পায়ের তলার মাটি আলগা হয়ে গেছে।
ভয় পাচ্ছে
অবশ্যই আমাদেরই ভয় পাচ্ছে, কারণ বিজেপিকে তো কেনা সহজ, টাকা দিলে বিজেপি 4টে এমএলএ তৃণমূলের এমপি ক্যান্ডিডেট হয়ে যাবে। সিপিএম এর একজন এমএলএ, একজন এমপি, প্রাক্তন যাই বলুন না কেন আপনি, এই 11 সালের পর থেকে যারা রাজনীতি করছেন তাদের ওরা কিনতে পারেননি, তাই আমাদের উপরেই ভয় বেশি।
গতকাল নিশীথ প্রামাণিকের যে র্যালি ছিল Kabir শঙ্কর বসুকে নিয়ে বাঁকড়া থেকে, একেবারেই লোক হয়নি, সুপার ফ্লপ, কি বলবেন?
আমরা বলবো মানুষ বুঝছে, যে মানুষ বিজেপির কাছে গেছিলেন আশ্রয় চাইতে, তৃণমূলকে হারাতে হবে, তৃণমূলকে হারাতে হবে, তাই বিজেপিকে আনবো, তারা বুঝে গেছেন বিজেপি তাদের ভোটটা নেবেন, আর একই সঙ্গে তৃণমূলের কুখ্যাত দুষ্কৃতিগুলোকেও বিজেপিতে নিয়ে নেবেন, একটাতেও ওনারা না করবেন না। যে মানুষ তৃণমূলকে তাড়াতে বিজেপিতে গেছিলেন সেই মানুষ এবার কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবেন। তারাও জানে তৃণমূলের বিরুদ্ধে যদি কেউ লড়তে পারে পশ্চিমবঙ্গের বুকে, সে রাজনৈতিক দলটার নাম সিপিআইএম। আমরা বামপন্থীরা ধর্মনিরপেক্ষ জোট।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।